আচ্ছা, আমরা কেমিস্ট্রিতে দেখি পজিটিভ চার্জ, নেগেটিভ চার্জ, অঙ্কয় দেখি পজিটিভ নাম্বার, নেগেটিভ নাম্বার। এবার এই সবটাই তো দ্বৈত হয়ে যাচ্ছে, আমি দুটোকে মেলাবো কি করে? অদ্বৈত কোন জায়গায় আসছে? আমি এটা সত্যি,
হ্যাঁ
একটা ছেলে পাশ করলো, একটা ছেলে ফেল করলো, বা নম্বর এদিক ওদিক হয়ে গেল, তো একটা ছেলে খারাপ, একটা ছেলে ভালো।
হ্যাঁ, এই তো হ্যাঁ
আমি এখানে অদ্বৈত আসছে কিভাবে?
হ্যাঁ, সেই ব্যবহারে কখনো অদ্বৈত দেখা যাবে না। ব্যবহার করতে গেলেই জগতের মধ্যে ব্যবহার যদি দেখি আমরা একটা একদম হ্যাঁ হ্যাঁ ভাবাদ্বৈতম করে কার্যাদ্বৈতম কদাপি না বলছেন।
কার্যাদ্বৈতম, ভাবাদ্বৈতম কার্যাদ্বৈতম।
এই যে ব্যবহারে আমরা যখন দেখি এখানে 500 জন কি 800 জন বসে আছে, নাহলে আয়োজন হবে কি করে? কিন্তু অদ্বৈত ওই অর্থে নয়। অদ্বৈত হচ্ছে যে যা দেখা যাচ্ছে, যা অনুভব করা যাচ্ছে, তার আসল রিয়ালিটিটা কি। একটা যেমন একটা এক্সাম্পল দিই, স্বপ্নতে আপনি হয়তো ক্লাস নিচ্ছেন, আপনি পড়ান, ক্লাস নিচ্ছেন, ভুলে গেছেন এটা স্বপ্ন, দেখছে মনে হচ্ছে সত্যি ক্লাস নিচ্ছি বলে। যখন জেগে উঠবেন তখন আপনার কি রিয়েলাইজেশন হবে? ও, ওখানে ছাত্রও ছিল না, আমিও ছিলাম না, ক্লাসরুমও ছিল না, ব্ল্যাকবোর্ডও ছিল না, চকও ছিল না, এ সব এক আমার মনের খেলা। যখন দেখছিলাম তখনও কিন্তু সেই এক মনই ছিল, সেই মনটাই এই 100টা ছাত্র, একজন টিচার, ব্ল্যাকবোর্ড, চক হয়ে সে দেখা দিচ্ছিল ক্লাসরুমে। So it is one underlying reality appearing as many. তো সেই পজিটিভ নাম্বার, নেগেটিভ নাম্বার, তারপরে ধরুন পজিটিভ চার্জ, নেগেটিভ চার্জ, এগুলো আপনি বলছেন, বিশ্বব্রহ্মাণ্ডের যত ভ্যারাইটি নিন, একটা ভাবুন, all of it is appearing in consciousness. আমি চেতন দিয়েই এত রকম দ্বৈত দেখছি।